Study with Rakib sir YouTube চ্যানেলের উপস্থাপনায় আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি ক্লাস ইলেভেনের দ্বিতীয় সেমিস্টার শিক্ষার্থীদের জন্য এই আলোচনাটি দারুণ কার্যকরী ভূমিকা পালন করবে। আজকের আলোচনার বিষয় হল বিজন ভট্টাচার্যের লেখা একটি কালজয়ী নাটক আগুন। আলোচনা শেষে থাকছে এই নাটক থেকে দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সম্ভাব্য ইম্পর্টেন্ট কয়েকটি প্রশ্ন। তাই ভিডিওটি না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আগুন নাটকটি উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের এপ্রিল মাসে অরণি পত্রিকায় প্রকাশিত হয়। এই বছরই মে মাসে নাট্যভারতীতে নাটকটির প্রথম অভিনয় হয়। এবার জেনে নেব নাটকটির প্রেক্ষাপট সম্পর্কে। উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দ তথা তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দ নাগাদ বঙ্গদেশে অনাবৃষ্টির কারণে পর্যাপ্ত ফসল ফলেনি, ক্ষেতের শস্য ক্ষেতেই শুকিয়ে নষ্ট হয়ে যায়। বাজারে চাল, ডাল ও অন্যান্য খাদ্যশস্যের অভাব দেখা দেয় এবং এর ফলে হাজার হাজার মানুষ অর্ধাহারে অনাহারে দিন কাটাতে থাকে। তবে রেশনিং ব্যবস্থার মাধ্যমে কোনো কোনো দোকান থেকে বেশি দামে স্বল্প পরিমাণে চাল দেওয়া হয়। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে হতদরিদ্র, মধ্যবিত্ত, কৃষক, শ্রমিক, কেরানি, হিন্দু, মুসলমান, বাঙালি, ওড়িয়া, সমাজের সর্বস্তরের মানুষ শ্রেণী, ধর্ম, বর্ণ নির্বিশেষে এক সারিতে এসে দাঁড়ায় একটু চালের আশায়। ক্ষুধা সব হিংসা, বিদ্বেষ, বিভেদ ভুলিয়ে সবাইকে এক করে দেয়। এইরকম একটি প্রেক্ষাপটে নাট্যকার বিজন ভট্টাচার্য অসাধারণ দক্ষতায় আগুন নাটকটি রচনা করেছেন। আগুন নাটকটি এক অঙ্ক বিশিষ্ট এবং পাঁচটি দৃশ্যে বিন্যস্ত। নাটকের দৃশ্যগুলি একটির সঙ্গে অন্যটি সংযোগহীন হলেও নাট্যকার পরিকল্পিতভাবে সমাজের ভিন্ন ভিন্ন অবস্থানের মানুষের জীবনচিত্র এক একটি দৃশ্যে তুলে ধরেছেন। প্রথম দৃশ্যে দেখা যায় দরিদ্র পরিবারের গৃহকর্তা পুরুষ ক্ষুধার্ত অবস্থায় কাজের সন্ধানে বের হয়, আর তার স্ত্রী অর্থাৎ নেত্তর মা কলমি শাক, দাঁতনকাঠি, কলাটলা বিক্রি করবে, তারপর চাল কেনার লাইনে দাঁড়াবে। দ্বিতীয় দৃশ্যে গরিব কৃষককে চৈতালি ফসলটুকু ভালোই ভালোই ঘরে তোলার আশায় বুক বাঁধতে দেখা যায়। তৃতীয় দৃশ্যে সতীশ জুড়নদের মতো শ্রমিকদের ভুখা পেটে কারখানার কাজে যেতে হয়। খাবার জোগাড় করতে না পারায় স্বামী স্ত্রীর মধ্যে রাগারাগি হয়। চতুর্থ দৃশ্যে হরেকৃষ্ণ মনোরমার মতো মধ্যবিত্ত কেরানির পরিবারেও খাদ্য সামগ্রীর অভাব দেখা দেয়। এই সমস্ত শ্রেণীর লোকেরা সবাই একত্রিত হয় পঞ্চম দৃশ্যে চালের লাইনে। এইভাবে ছোট ছোট ঘটনার বর্ণনা দ্বারা একাধিক দৃশ্যের মাধ্যমে দুর্ভিক্ষ পীড়িত অসহায় মানুষদের চরম দুর্দশাকে জীবন্ত রূপ দিয়েছেন নাট্যকার বিজন ভট্টাচার্য।
এবার আসা যাক পাঠ্য নাটক থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের আলোচনায়। এক নম্বর প্রশ্ন, আচ্ছা তাল হইছে রোজ সকালে, বক্তা কিসের তালের কথা বলেছে এখানে? তার বিরক্তির কারণ লেখো। দুই যোগ তিন। দুই নম্বর প্রশ্ন, কি আমার পুরুষ মানুষ রে, কে কাকে উদ্দেশ্য করে মন্তব্যটি করেছে? বক্তার এ ধরনের মন্তব্যের কারণ কি? দুই যোগ তিন। তিন নম্বর প্রশ্ন, আর শুয়ে থাকলি ওদিকে আবার সব গোলমাল হয়ে যাবে নে, বক্তাকে? তিনি কোন গোলমালের দিকে ইঙ্গিত করেছেন? গোলমাল হওয়ার কারণ কি? এক যোগ এক যোগ তিন। আজকের ভিডিওতে এই পর্যন্ত আলোচনা করা হলো। পরের ভিডিওতে থাকবে আগুন নাটকের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর সহ আলোচনা।